এসআইআর এর প্রতিবাদে আগামী পাঁচই নভেম্বর থেকে ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে আমরণ অনশনে বসবেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতাবালা ঠাকুর।
যারা ওপার বাংলা থেকে এসছে, দু হাজার দুই সালের পরে যে ডেটটা তারা ধরেছে তাতে আমাদের লোকের প্রচুর মানুষের ভোট থাকে। আমরা তার জন্য সাধারণ মানুষ এবং মতুয়া ভক্তদের জন্য যারা ওপার বাংলা থেকে এসছে তাদের জন্য আজকে আমাদের এই লড়াই। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আজকে মিটিং করে সিদ্ধান্ত হয়েছে যে আমরণ অন্বেষণে আমরা পাঁচ তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে।
তার আশঙ্কা, এসআইআরে মতুয়া সমাজের পঁচানব্বই শতাংশ ভোট কাটা যাবে।
মতুয়া ভোট তো প্রচুর আছে, তার কারণ হচ্ছে দু হাজার দুই সাল যদি ধরে তাহলে দেড় কোটি লোক যদি বাদ পড়ে, তা আমি মনে করি যে এক কোটিরও বেশি আমাদের লোক বাদ পড়বে। এটা ভয়াবহ পরিস্থিতি একেবারে।
কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধেও উগরে দিলেন ক্ষোভ।
শান্তনু ঠাকুর মুখ দিয়ে বলে দিল যে নাগরিকদের সিএতে অ্যাপ্লাই করলে আপনারা যদি কেটে যায় তাহলে পাবে। এই এগারোটা ডকুমেন্টস যদি কোথাতে শান্তনু ঠাকুর বানাই দেবে নাকি? তাহলে শান্তনু ঠাকুর বানাই দিক, তাহলে ওর কেন্দ্রের ওই লোকসভা রাজ্যসভার কোনো মূল্য নেই, তাই তো? প্রধানমন্ত্রীর কোনো মূল্য নেই, অমিত শাহের মূল্য নেই, আর রাষ্ট্রপতি স্মৃতি তার কোনো মূল্য নেই, সব মূল্য শান্তনু ঠাকুর। তাই সে হয়তো সেন্ট্রাল গভর্নমেন্ট তাকে সে দায়িত্ব দিয়েছে, এগারোটা ডকুমেন্টস লাগবে, সে এগারোটা ডকুমেন্টস শান্তনু ঠাকুর তৈরি করে দিক। সাধারণ মানুষের যারা আজকে মতুয়া ভক্ত এবং যারা মানুষ, দেখো মানুষ জানে যে আমরা মারা গেছি, ডকুমেন্টস কেটে গেলে আমাকে বংশানুক্রমে থাকুক, তাহলে ভবিষ্যৎ আমাদের কি? সেই ভবিষ্যতে তারা চাইছে যে মৃত্যু একটা বিষধর সাপও যদি থাকে, যখন সামনে দিয়ে হেঁটে যায় কি আমি বাঁচার জন্য, তাকে শুকনো কাঠ হিসেবে ধরে রাখে যে না আমি হয়তো যদি বেঁচে যেতে পারি, কেন সেন্ট্রালের সঙ্গে জড়িত আছে। মিথ্যে দিয়ে মানুষের এই এগারোটা ডকুমেন্টস, আমার প্রশ্ন শান্তনু ঠাকুর থেকে গেল যে এই এগারোটা ডকুমেন্ট শান্তনু ঠাকুর কি করে তাদের আজকে নির্বাচন কমিশন যেটা আজকে যদি ভোটার কেটে যায় সিএতে এই এগারোটা যেটা বলছে সেই এগারোটা ডকুমেন্টস কোথা থেকে এনে দেবে, প্রতিটা মানুষের কোথা থেকে এনে দেবে? শান্তনু ঠাকুরের কাছে আমার প্রশ্ন।
মমতাবালার অভিযোগ, সিএএ এর নামে অনেক মানুষের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, এটা পুরোপুরি একটা ইনকামের রাস্তা। প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.